মারা গেছে ও হচ্ছে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি লাগে সম্পর্কে।
দৌড়াও সামনের দিকে, পেছনে তাকিও না, আমি আছি। এটাই ছিল মাইলস্টোন কলেজের শিক্ষিকা মাহরিন চৌধুরীর শেষ কথা। ২১ জুলাই বাংলাদেশের ইতিহাসে আঁকা এক হৃদয় বিদারক দিন, যেখানে এক শিক্ষিকার আ'ত্ম'ত্যা'গ গোটা জাতিকে স্তব্ধ করে দেয়। আগুন, ধোঁয়া আর আতঙ্কের সীমানায় দাঁড়িয়ে যখন শিশুরা স্তব্ধ হয়ে গিয়েছিল, তখন এক আলোকবর্তিকা হয়ে সামনে এগিয়ে আসেন মাহরিন আপা। তিনি ছিলেন একজন মা, একজন শিক্ষক, একজন অভিভাবক। তবে সেদিন তিনি ছিলেন একজন প্রাণদাত্রী। নিজের দুই সন্তানকে ভুলে গিয়ে তিনি বাঁচিয়েছেন আরও ২০টি শিশুর প্রাণ। প্রত্যক্ষদর্শীরা বলেন, আগুন ছড়িয়ে পড়ছিল এক ক্লাস থেকে আরেক ক্লাসে, আতঙ্কে শিশুরা জমে যাচ্ছিল। তখন মাহরিন আপা ছুটে এসে সাহস দিয়ে বলছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি, পেছনে তাকিও না। এভাবেই একের পর এক শিক্ষার্থীকে বের করে আনছিলেন তিনি, আর শেষ পর্যন্ত নিজেই চলে গেলেন না ফেরার দেশে। বাংলাদেশ তাকে জানত মাইলস্টোন কলেজের শিক্ষিকা হিসেবে, কিন্তু এই অসাধারণ নারীর পরিচয় ছিল আরও গভীর, আরও মহৎ। তিনি ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। তার পিতা এম.আর. চৌধুরী ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আপন মামাতো ভাই, যিনি জিয়ার মৃত্যুর পর তার পরিবারের ছায়ার মতো পাশে ছিলেন। মাহরিন আপা নিজে কখনো এই পরিচয় সামনে আনেননি। তিনি ছিলেন রাজনৈতিক প্রচারের বাইরে, কিন্তু রাজনৈতিক চেতনার ভেতরে একটি আগ্নেয়গিরির মতো। বেগম খালেদা জিয়া যখন কারাগারে, বিএনপির অনেক বাঘা বাঘা নেতারা যখন ভয় করতেন গ্রেফতার হয়ে যাবেন, তখন মাহরিন আপা চুপচাপ খাবার হাতে গিয়ে হাজির হতেন। কারাগার হোক কিংবা হাসপাতাল, তিনি ছিলেন নির্ভরতার নাম। তার পরিচয় ছিল মাইলস্টোন কলেজের কোঅর্ডিনেটর, কিন্তু আসলে ছিলেন নীরব রাজনৈতিক প্রতিরোধের প্রতীক। জিয়া পরিবার আসলেই এমন। বেঁচে থাকাকালীন জিয়াউর রহমানের ভাইদের কেউ চিনত না। ওনাদের মৃত্যুর পর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাইদের পরিচয় দেশের মানুষ জানতে পারেন। ঠিক তেমনই জিয়াউর রহমানের ভাতিজি মেহরিন চৌধুরীর মৃত্যুর আগে কেউ ওনার পরিচয় জানত না। কেউ জানত না বেগম খালেদা জিয়া কারাগারে বন্দী থাকাকালীন এই মেহরিন চৌধুরী খাওয়ার নিয়ে যেতেন, চুপি চুপি বেগম খালেদা জিয়াকে দেখে আসতেন। জুলাই আন্দোলনের সময় রেখেছিলেন সর্বোচ্চ ভূমিকা। অথচ ৫ই আগস্টের পর কোনো সুবিধা নিতে চেষ্টা না করে ফিরে গেছেন নিজের সেই শিক্ষা পেশায়। আল্লাহ মেহরিন আপার এই কাজের সর্বোচ্চ পুরস্কার দান করুন, সেই দোয়া করছি। দোয়া করছি আল্লাহ ওনার দুই সন্তান সহ পুরো পরিবারকে এই শোক সইবার শক্তি দান করুন। আজ বাংলাদেশ কাঁদছে শুধুই এক শিক্ষিকার জন্য নয়, কাঁদছে এক ইতিহাসের জন্য। আজ এই দেশ কাঁদছে এক নির্ভীক নারীর আ'ত্ম'ত্যা'গে, এক নীরব নায়কের প্রস্থানে, আর জিয়া পরিবারের এক গোপন ঢাল হারিয়ে। মাহরিন আপার জীবনের প্রতিটি অধ্যায় ছিল নিঃস্বার্থ, মহীয়সী, অনবদ্য।
হে আল্লাহ, আপনি মাহারিন চৌধুরীকে শহীদের মর্যাদা দান করুন। আপনার জান্নাতে যেন তিনি হন সবচেয়ে সম্মানিত অতিথি। তার দুই সন্তানকে দিন সেই সাহস, যে সাহসে তার মা একদিন জ্বলে উঠেছিলেন আরও ২০ শিশুর জন্য। আমিন। তিনি শুধুই শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন এক আদর্শ, এক ইতিহাস। তিনি ছিলেন মাহারিন চৌধুরী, গর্বিত জিয়া পরিবারের নিঃশব্দ ঢাল।